একটি স্বাস্থ্যকর জীবনধারা শুধুমাত্র ডায়েটিং সম্পর্কে নয়। এটি জীবনযাপনের একটি সম্পূর্ণ পদ্ধতিকে অন্তর্ভুক্ত করে যা সুস্থতা এবং জীবনীশক্তিকে অগ্রাধিকার দেয়। এই জীবনধারা গ্রহণের প্রথম ধাপ হল সুষম পুষ্টির গুরুত্ব বোঝা। আপনার শরীরকে একটি সূক্ষ্মভাবে সুরক্ষিত যন্ত্র হিসাবে কল্পনা করুন, যেখানে এটি প্রাপ্ত প্রতিটি জ্বালানি এটিকে আরও ভালো কাজ করতে সহায়তা করে। ফল, শাকসবজি, চর্বিহীন প্রোটিন এবং পুরো শস্যের মতো বিভিন্ন ধরনের সম্পূর্ণ খাবার অন্তর্ভুক্ত করা আপনার শক্তির মাত্রা, মেজাজ এবং সামগ্রিক স্বাস্থ্যকে নাটকীয়ভাবে উন্নত করতে পারে। এই প্রাণবন্ত খাবারে ভরা একটি রঙিন প্লেট কল্পনা করা স্বাস্থ্যকরভাবে খাওয়ার ধারণাটিকে আরও আকর্ষণীয় এবং উপভোগ্য করে তোলে। নিয়মিত শারীরিক কার্যকলাপ একটি স্বাস্থ্যকর জীবনধারার আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান। নিজেকে একটি সূর্যালোক পার্কে চিত্রিত করুন, পথের ধারে জগিং করুন বা প্রকৃতির নির্মলতার মধ্যে যোগব্যায়াম অনুশীলন করুন। প্রতি সপ্তাহে কমপক্ষে 150 মিনিটের মাঝারি তীব্র ব্যায়ামে জড়িত হওয়া দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে পারে এবং আপনার মানসিক স্বাস্থ্যকে বাড়িয়ে তুলতে পারে। ব্যায়াম শুধুমাত্র আপনার শরীরকে শক্তিশালী করে না, বরং আপনার জীবনের অন্যান্য ক্ষেত্রগুলিতে বিকিরণকারী কৃতিত্ব এবং আনন্দের অনুভূতিও বৃদ্ধি করে। আপনার শরীরের ছন্দময় গতিবিধি এবং এন্ডোরফিনের ছুটে চলা আরও পরিপূর্ণ জীবনের একটি প্রাণবন্ত চিত্র তৈরি করতে পারে, আপনাকে দৈনন্দিন চ্যালেঞ্জগুলিকে সহজেই জয় করতে সক্ষম করে। মানসিক সুস্থতা একটি স্বাস্থ্যকর জীবনধারায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি শান্ত স্থান কল্পনা করুন যেখানে আপনি প্রতিফলিত এবং রিচার্জ করতে পশ্চাদপসরণ করতে পারেন। মননশীলতার অনুশীলনগুলি অন্তর্ভুক্ত করা, যেমন ধ্যান বা গভীর শ্বাসের ব্যায়াম, চাপ কমাতে এবং মানসিক স্বচ্ছতা বাড়াতে সাহায্য করতে পারে। আপনার মানসিক স্বাস্থ্যকে লালন করার জন্য সময় নেওয়া শারীরিক সুস্থতা বজায় রাখার মতোই গুরুত্বপূর্ণ। শখের জন্য সময় আলাদা করা, প্রিয়জনের সাথে সংযোগ স্থাপন এবং আবেগ অনুসরণ করার মতো কৌশলগুলি পরিপূর্ণতা এবং আনন্দের একটি সমৃদ্ধ ট্যাপেস্ট্রি তৈরি করতে পারে। বিশ্রাম এবং স্বযত্নের জন্য সময় করা আপনার দৈনন্দিন রুটিনকে একটি ভারসাম্যপূর্ণ জীবনধারায় রূপান্তরিত করে যেখানে আপনি নিজের সাথে আরও বেশি সরে বোধ করেন। অবশেষে, একটি সহায়ক সম্প্রদায় গড়ে তোলা আপনাকে অনুপ্রাণিত এবং দায়বদ্ধ থাকতে সাহায্য করতে পারে। আপনার স্বাস্থ্য ভ্রমণ বন্ধুদের সাথে ভাগ করে নেওয়ার বা অনুরূপ লক্ষ্যগুলির সাথে একটি গ্রুপে যোগ দেওয়ার কল্পনা করুন, যেখানে ভাগ করা অভিজ্ঞতার পাশাপাশি উৎসাহ বৃদ্ধি পায়। সমর্থনের একটি বৃত্ত তৈরি করা আপনার অগ্রগতি বাড়াতে পারে, সুস্থ জীবনযাপনকে একান্ত প্রচেষ্টার পরিবর্তে আনন্দদায়ক যৌথ যাত্রায় পরিণত করতে পারে। একটি স্বাস্থ্যকর জীবনধারার এই উপাদানগুলিকে আলিঙ্গন করে, আপনি শুধুমাত্র আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার জন্যই বিনিয়োগ করেন না, তবে আপনি আপনার চারপাশের লোকদের একটি উজ্জ্বল, স্বাস্থ্যকর ভবিষ্যতের জন্য আপনার অনুসন্ধানে যোগ দিতে অনুপ্রাণিত করেন।